হবে এটা একটা মানে যেহেতু সরকারে এখন আপনারাই আছেন মানে আপনারা আছেন বলতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দল বা সরকারের অংশ হিসেবে দল ওরকম কিছু আপনারা যদি একটা দল করেন বর্তমানে যারা সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নেতারা যারা উপদেষ্টা আছেন তারা কি আপনাদের দলে যোগ দেবেন নাকি তারা আর একটা রাজনৈতিক দল করবেন যারা নাহিদ সাহেব মাহমুদ সাহেব আসিফ সাহেব

কারণ হচ্ছে যে এখানে স্টেট মেকানিজমটার মধ্যেই অটোক্রেসির বীজ আছে এটা তো শুধু আমার কথা না এটা এখন সকলে এক বাক্যে স্বীকার করছেন যারা কখনো এর আগে স্বীকার করতে চাইতেন না তারা ফলে সকলে মানে ঠিক আছে আপনি বলেন সকলে মানে কারা ওকে সকলে মানে কারা মানে সকলে মানে সকলের মধ্যে আমি পড়ি কিনা সেটা আমি একটু জানতে চাইছিলাম আরকে কারণ আমার কাছে মনে হয় যে কারণ আমার আর্গুমেন্ট একটু শুনুন একটু আমার আর্গুমেন্টটা হচ্ছে শেখ হাসিনা যেগুলি দুষ্টামি করছেন এর একটাও সংবিধান মানা করেন নাই তুনি সংবিধানে গুম খুনের কথা নাই তো সংবিধানে ভোট চুরি কথা থাকতে হয় না আর এটাকে যদি আপনি আপনি নিশ্চয়ই মানে দ্রুত বলতে গিয়ে বলেছেন এটাকে দুষ্টামি বলা যাবে না এটা একটা মারণ ঘাতি ব্যাপার যেটা সেখানে মারণ ঘাতি ব্যাপারটা সংবিধান অনুযায়ী করে নাই সংবিধান কিন্তু সংবিধান একটা বড় শক্তি জায়গা এবং সংবিধানের মধ্যে দিয়ে সংবিধানের দোহাই দিয়ে এখানে চাইলে অনেক দিন পর্যন্ত ক্ষমতায় থাকা যায় যেটা শেখ হাসিনাও করেছেন যে আমাকে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য দুই ইলেকশন করতে হয়েছে তাকে তিনি বলেছিলেন যে আরেকবার ইলেকশন দ্রুততম সময় দিয়ে দিবেন দেন নাই দুই হাজার ইলেকশনের জন্য সাংবিধানিক ধারাবাহিকতা এটা একটা এক্সকিউজ ছিল এই ব্যাপারগুলো তো আপনি তো নিশ্চয়ই আমার সাথে যখন আলাদা করে আবার বসবেন যদি আমরা আড্ডা দিই তখন আপনি কিন্তু স্বীকার করবেন যে বাংলাদেশ সংবিধানে এটা স্বীকার কিছু নাই বাংলাদেশের সংবিধানে দুই হাজার চোদ্দ সালে ইলেকশন করতে হয়েছে এখন আপনি ইলেকশন

না না সংবিধান দিয়ে এটা মানে যদি প্রধানমন্ত্রীর ক্ষমতাকে আপনি একটা মধ্যে আনতে পারেন বাংলাদেশের সংবিধানের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রীকে অধিকারী করা হয়েছে এবং অলমোস্ট তিনি সংবিধানের বিরাজ করেন এটাকে যদি চেক করা যায় এবং ইনস্টিটিউশনগুলোকে তিনি নিয়ন্ত্রণ করবেন না প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করবেন না এমনকি পলিটিক্যালি আপনি হয়তো বলবেন যে আসলে তিনি যে নিয়ন্ত্রণ করেন এটা তো পলিটিক্যাল নিয়ন্ত্রণ এটা তো আর মানে কনস্টিটিউশনাল না এটা একটা বড় আহ আইনি তর্ক হতে পারে আমি তো আর আইনের ছাত্র না আমি রাজনীতির জায়গা থেকে যেটা বুঝি সেটা হচ্ছে যে তিনি চাইলে ইনস্টিটিউশন নিয়ন্ত্রণ করতে পারেন এবং অনেক ফাঁক ফোঁকর আছে যেখানে যেগুলো যেগুলো বলা হচ্ছে যে এখানে তো অমুক অধিকারটা নিশ্চিত করা হয়েছে সেখানেও কিন্তু মানে আছে যেটা সুযোগ এই ব্যবস্থাগুলো করতে হবে এই ব্যবস্থাগুলো করতে পারলেই পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচন হবে এবং যিনি যারা যে দল নির্বাচনে মানে অর্থাৎ ক্ষমতার বাইরে থাকবে সরকারের বাইরে থাকবে তারা কিন্তু আবার বিরোধী দলের রাজনীতি করতে পারবে পরবর্তীতে আবার জনগণ ভোট দিলে তারা ক্ষমতায় আসতে চাই আমরা সেফ

অথচ বাংলাদেশে যখন শেখ হাসিনা সংবিধানটা পাইছে দুই হাজার নয় থেকে দশ এগারো যদি আমি বাদ দেই বারো সাল থেকে উনি যত কিছু করছে প্রত্যেকটা জিনিস সংবিধানের লঙ্ঘন প্রত্যেকটা জিনিস মানে আমি আপনাদের আরেক সময় নিশ্চয়ই আপনাকে দেখাবো আমি আসলে ডক্টর ইউনুস অলরেডি বলে ফেলেছেন যে পঁচিশের শেষে বা ছাব্বিশের প্রথম ভাগে আমাদের নির্বাচন হবে এটা নিয়ে আপনাদের আপনার প্রতিক্রিয়া নাগরিক কমিটি কবে নাগাদ একটি রাজনৈতিক দল করে উঠতে পারবে এবং কবে নাগাদ এটি করবে আপনি যদি একটু দুই মিনিটের মধ্যে একটু বলেন বা এটাকে আপনারা কিভাবে ডিল করতেছেন যে এটা দলের আত্মপ্রকাশ এটা কেমনে হবে শেষ ওকে প্রথম কথা হচ্ছে ইনুস সাহেবের গতকালকে বলেছেন তার যদি রাজনৈতিক দলগুলোকে রাজি করানো না যায় তাহলে যদি একটা জাতীয় ঐক্যমত্তে পৌঁছাতে পারি তাহলে ছাব্বিশের জুনের মধ্যে বা মানে অর্থাৎ আরো ছয় মাস পরে একটা ইলেকশন হবে অর্থাৎ সংস্কার কমপ্লিট করে তারপর ইলেকশন হবে ফলে আমরা একটা টাইম লাইন পাচ্ছি এবং ইয়ে পাচ্ছি এখন আমি বলবো যে রাজনৈতিক দলগুলোকে আল্লাহর একটু ঠান্ডা হতে হবে কারণ একটা টাইম ফ্রেম পাওয়া গেছে যে ছাব্বিশের জুনের মধ্যে ইলেকশন হবে যদি সংস্কার হয় তারপরে হ্যাঁ এবং আপনি একটু আপনি একটু একটু আমরা সবাই বুঝতে পারি যে ছাব্বিশে জুনে যদি ইলেকশন হয় তাহলে সেটা অভ্যুত্থানের পরে দুই বছর ইটস কোয়াইট লজিক্যাল সুতরাং সবাইকে একটু ঠান্ডা হয়ে কোঅপারেট করা উচিত আমাদের এই যে সংস্কার কাজগুলোতে এটা হলো একটা দিক আর দ্বিতীয় হচ্ছে যে আমরা রাজনৈতিক দল কবে হবো কিভাবে কি করব আমাদের দিক থেকে আমরা যতটুকু জনগণের সাথে মিশি জনসংযোগ করি তরুণদের সাথে কথা বলি প্রচন্ড প্রেসার যে এখনই একটা রাজনৈতিক দল ঘোষণা করেন কিন্তু আমাদের মনে হয় যে একটা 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 কোথায় একটা বসে কয়েকজন একটা দল ঘোষণা করে দিলাম এটা তো এটা তো অলরেডি ইন প্র্যাকটিস তার নতুন কি সে কারণে আমরা বিভিন্ন রাইজিং কর্মসূচি করছি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন ঢাকায় ঢাকার বাইরে এবং রেসপন্স ইজ হিউজ মানে আমাদের উপর আসলে আহ প্রচন্ড পরিমাণে আমরা দায় ফিল করছি ফলে আমরা আগামী বলেছি যে আমাদের আহ্বায়ক উনি বলেছেন যে আগামী দুই মাসের মধ্যে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবো সেক্ষেত্রে জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটি থাকবে এবং বৈষম্যবৃতি ছাত্র আন্দোলন সেটাও ছাত্র সংগঠন হিসেবে থাকবে মানে আহ নাগরিক কমিটি ছাত্র সংগঠন না ইন্ডিপেন্ডেন্ট একটা ছাত্র সংগঠন হিসেবে থাকবে আর এই দুটো উদ্যোগ থেকে ছাত্র এবং তরুণদের নেতৃত্বে উদ্যোগে একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করবে বর্তমানে যারা সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নেতারা যারা উপদেষ্টা আছেন তারা কি আপনাদের দলে যোগ দেবেন নাকি তারা আরেকটা রাজনৈতিক দল করবেন যারা নাহিদ সাহেব মাহবুদ সাহেব আসিফ সাহেব নিশ্চয়ই আমরা একটা সমন্বিত সিদ্ধান্তে থাকবো এখানে তো অনেক দুগুলো দল করে কোনো লাভ নেই আমরা একটা দলই করব কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা কি উপদেষ্টা হিসেবে থেকেই কি সেই দল করবেন কিনা আমার মনে হয় যে সেরকম কিছু ঘটবে না আমরা একটা আলাদা দল করব এবং তারা সরকারে আছেন তারা সরকারেই থাকবেন তারপরে যদি তারা তাদের সরকারের দায়িত্ব পালন শেষে যদি তারা মনে করেন যে তারা এই দল করতে চান তাহলে নিশ্চয়ই এই দলের ততদিনে এই দলের যে একটা মোটামুটি তৈরি হবে তুষার এটা মোটামুটি একটা মানে

না না কলক ভাই সরি আমি এটা আপনাকে বলিনি আমি বলছি যে অনেকে বলার চেষ্টা করছে ইজি এটা কিংস পার্টি অর নট আমি সেখানে বলছি যে এটা একেবারেই অবান্তর প্রশ্ন এবং এটা এটা কোনো মানে মেক সেন্স করে না যে এটাকে কিংস পার্টি বলা কেন তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা যখন এখন কর্মসূচী করছি তখন সেই কর্মসূচিতে আসলে রাজনৈতিক দলগুলোর দিক থেকে বাধা আসছে সো আমরা যদি একটা সরকারি দল হতাম তাহলে তো মানে আমাদেরকে আমরা সব ফ্যাসিলিটেটেড হতাম এবং আমাদেরকে কোথাও বাধা দেওয়ার কোনো প্রশ্নই আসে না বাধা দিত সরকারি দল হইলো দিত না

আমাকে শেষ হবে হচ্ছে। যে আমি শুধু আপনাকে ক্লিয়ার চেষ্টা করছি যেভাবে বলা হচ্ছে যে এই দলটা সরকারি দল হবে বাস্তবত পরিস্থিতিটা এরকম না একেবারেই এরকম না মানে গ্রাউন্ড পরিস্থিতি এবং সরকারের ভেতরে সরকারের দিক থেকে আমাদের আমাদের আমরা এটাকে আমাদের সরকার এভাবে বললি না আমরা বলি যে সরকারে আমরা আছি সুতরাং সরকারে আমাদের ছাত্রদের একটা অংশ আছে আমাদের নেতৃত্ব আছে কিংবা আমাদের রেপ্রেজেন্টেশন আছে কিন্তু আমরা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক উদ্যোগ নিচ্ছি সেটা সবগুলো সরকারি এটা বললে আমাদের সাথে একটু ইনজাস্টিস করা হবে আমি শুধু এটুকুই বলছি আর আমি খুব হয়তো আমি একটু লাউডলি কথা বলছি কারণ এখানে এমন একটা রুমের মধ্যে এভরিথিং ইজ পার্সোনাল আমার মনে হয়েছে বাট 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 এটার মধ্যে থেকে নো মানে কোনো অফেন্সের জায়গা থেকে আমি এটা বলছি না আমি বলতেছি হচ্ছে যে আমি অবশ্যই চাই এটা আমার চাওয়া আমার চাওয়া হচ্ছে যে যারা এই ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন যারা রক্ত দিয়েছেন যারা রাস্তার মধ্যে প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন কেউ পঙ্গু আছেন কারোর চোখ নাই কারোর হাত নাই কারো পা নাই এরা যখন এই আত্মত্যাগের মধ্যে আমি খুবই আশা করি যে তারা রাজনৈতিক নেতৃত্বে আসেন তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেন তারা রাজনৈতিক দল করেন জনগণের কাছে যান জনগণের দুঃখ কষ্টের বেদনার কথা শোনেন অনেক যারা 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 অভ্যুত্থানে ম্যান্ডেটটা ওইভাবে বুঝেছে তাদের এখন দ্রুত ইলেকশন দিয়ে ক্ষমতায় পাকাপাকি ভাবে বসে যাওয়া উচিত না এই সংস্কারগুলি পাকাপাকি করার জন্য পাঁচ বছর ছয় বছর ধরে করার জন্য না দ্রুত ইলেকশন দেওয়া উচিত না একটা নির্দিষ্ট পরিমাণ যৌক্তিক সময় নিয়ে কিছু আনফিনিশড কাজ আছে সেগুলো শেষ করা উচিত শেষ করার মধ্য দিয়ে একটা নির্বাচন দেওয়া উচিত যেন যেন কেন এটা দরকারটা হচ্ছে এই কারণে যেন কেউ ইলেকশনে এর মাধ্যমের মধ্যে দিয়ে ক্ষমতা এসে আবার অনেকদিন পর্যন্ত মানে আনইলেক্টেড ক্ষমতায় থাকার

Vale. যে তর্ক বা মতভিন্নতা সেটাকে আমি আসলে ওইভাবে দেখতে চাই না কারণ আমার কাজী প্রশ্ন করা প্রশ্ন করি বলেই হচ্ছে যে এটা আমার রুটি রুজির সাথে একটা সম্পর্কিত এটার সাথে আপনারা যারা রাজনীতিবিদ বা সমাজ সংস্কারক তার সাথে এটার আলাদা করে কোনো নেই তরুণদের নেতৃত্বের কথা আপনি বলছিলেন যে তরুণদের নেতৃত্ব অনেকদের পছন্দ হচ্ছে না আমি এই কথাটা খুব ডিফার করি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সব কয়টা জায়গায় যদি পঁচিশ বছর বয়সে প্রেসিডেন্ট সাতাইশ বছর বয়সে প্রধানমন্ত্রী উনত্রিশ বা তিরিশের আগে যদি তারা রিটায়ার হয়ে যায় আমার কোনো আপত্তি নাই আমার কথা হচ্ছে তারা নির্বাচনের মাধ্যমে এই তরুণরা যারা এখন ক্ষমতায় আছেন তারা নিজেদের ট্রাই করবেন কিনা যে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে পারেন কিনা ওকে শুড আই জি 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 আপনার জন্যই ওকে মানে কেউ তো আমরা নির্বাচনের বিরোধিতা করি নাই আমরা রাজনৈতিক দল করছি কারণ আমরা নির্বাচনে ফাইট তাই তো নির্বাচন মানে যেভাবে আমি আপনাকে নাথিং পার্সোনাল আশা করি যে আপনাকে আমি বলছি যে আপনি কেন এটা বিরোধিতা করছেন ব্যাপারটা এরকম না কথা প্রসঙ্গে আমি বলেছি আমি ওভারঅল দেখতে পাচ্ছি বিশেষত পলিটিক্যাল সার্কেল গুলোতে রাজনৈতিক দলগুলোতে তারা হচ্ছে যে তরুণরা যে এখন একটা রাজনীতি করতে চাচ্ছে তরুণরা যে দেশের বিষয়ে মতামত দিচ্ছে এটা তারা পছন্দ করছে না এবং আমরা তো কেউ নাই। যে আমরা ইলেকশন কমপ্লিট করবো না এখনো কিন্তু বিভিন্ন জরিপে তরুণদেরকে দেখা যাচ্ছে তরুণরা যদি কোনো রাজনৈতিক দল করে তাহলে সেটা দিয়ে মানুষ ভোট দিবে এই সংখ্যাটা এখনো বেশি পরবর্তীতে কি হবে জানি না বাড়ছে না কমতেছে জরিপের জরিপে যেমন ধরা যাক কোথাও দেখা যাচ্ছে ফর্টি তরুণদেরকে ভোট দেবে থার্টি এইট পার্সেন্ট হচ্ছে আনডিসাইডেড কিন্তু এগুলো তো আপনি এখন কখনো বাড়বে কখনো কমবে আবার সামনে যখন ইলেকশনের পরিবেশটা তৈরি হবে তখন প্রচার প্রচারণার উপর অনেক কিছু নির্ভর করবে ফলে এটা সবসময় কিন্তু মানে একটু আপ এন্ড ডাউন এটা চলতে থাকবে আর